আবহাওয়া নিয়ে এই মুহূর্তে যা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের, তাতে সত্যি কালঘাম ছুটছে আমজনতার। কারণ উত্তর থেকে দক্ষিণ বেশিরভাগ যদি বলি যে দক্ষিণবঙ্গের জেলাগুলো একেবারে তাপপ্রবাহ চলছে, পশ্চিমাঞ্চলের জেলাগুলো বিশেষ করে আলাদাভাবে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের একটা বড় অংশ, এই জায়গাগুলোর কথা বলা হচ্ছে। এবং শহর কলকাতা বা শহরতলিতেও 40 ডিগ্রির ওপরেই তাপমাত্রা ঘোরাফেরা করবে আপাতত আগামী সোম বা মঙ্গলবার পর্যন্ত এমনটাই আবহাওয়া থাকবে বলা হচ্ছে হাওয়া অফিসের তরফে। বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সৌভিক, একটু নজর রাখুন।
এপ্রিল মাসের শুরু থেকেই তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হতে দেখা গিয়েছে এবং সেই তাপমাত্রার পারদ বেশ অস্বস্তিতে ফেলেছে এবং সেই তাপমাত্রার পারদ আরও বাড়বে বলেই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছিল এবং সেই মতোই আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বিভিন্ন জেলাতে কিন্তু আজ তাপমাত্রা আরও বাড়তে চলেছে, তাপমাত্রার পারদ আরও বাড়তে চলেছে। বাঁকুড়া জেলায় তাপমাত্রার পারদ প্রায় 44 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যেতে চলেছে এবং মেদিনীপুরেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে। ফলত সবটা মিলিয়ে যে তাপমাত্রার পূর্বাভাস, সেই তাপমাত্রার পূর্বাভাস কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই তাপমাত্রার জন্য কিন্তু বেশ অস্বস্তিতে পড়বে মানুষ। ফলত এপ্রিল মাসের শুরুতেই এই গরম, এখনও তো গরমের যে মাসগুলি রয়েছে সেই মাসগুলিতে আরও তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী হয় সেটাই এখন দেখার বিষয়।
মারাত্মক গরমে নাজেহাল বঙ্গবাসী, বিশেষ করে দক্ষিণবঙ্গের কথা যদি আলাদাভাবে বলি তাহলে এই যে 40 বা 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় থাকবে আপাতত, যেটা সৌভিকও জানাচ্ছিলেন। কিন্তু এই যে বৈপরীত্য, উত্তরবঙ্গে একরকম পরিস্থিতি এবং দক্ষিণবঙ্গে একেবারে আলাদা, এবং প্রত্যেকবারই দেখা যায় যে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস জুড়ে এইরকমই বৈপরীত্যের ছবি ধরা পড়ে। কিন্তু পশ্চিমাঞ্চলের জেলা যেখানে আলাদা করে না বললেই নয়, সেখানকার মানুষের কি অবস্থা, কিরকম রয়েছে টেম্পারেচার, একটু জানার চেষ্টা করব। বাঁকুড়া থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন স্বরূপ, আমাদের প্রতিনিধি সরাসরি কথা বলবো স্বরূপের সঙ্গে। স্বরূপ, একটু প্রথমে জানতে চাই আগে তুমি কিরকম রয়েছো, কারণ এই মারাত্মক গরমে তার মধ্যে ভোটের খবর করতে বেরোনো প্রার্থীদের তো বটেই, যারা সংবাদ সংগ্রহ করতে বেরোচ্ছে তাদের অবস্থাও নাজেহাল। কিরকম রয়েছো তুমি প্রথমে আগে বলো।
দেখাতে পারে তো একদম ঠিকই, কারণ এই বৈশাখের প্রথম দিক থেকে যেভাবে হু হু করে গরম বাড়ছে, কারণ প্রথমে 39 থেকে 40, তারপরে গতকালই আমরা দেখলাম 42.7, কিন্তু আবার আবহাওয়া দপ্তর পূর্বাভাস যেটা দিয়েছে আজ কিন্তু সেই তাপমাত্রা গিয়ে যেতে পারে প্রায় 44 ডিগ্রি। তাহলে এই গরমে, এই তীব্র যে গরম, শুধু আমরাই নয় সাধারণ মানুষও তীব্র গরমে নাজেহাল। কারণ সকাল থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে মানুষজন সেই রোদ উঠলে পরে রাস্তাঘাট প্রায় ফাঁকা বললেই চলে। তুমি এখনো দেখতে পারো যে ছবি আমি দেখাচ্ছি যে রাস্তাঘাট শুনশান, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেমন একটা বন্ধের আকার নিচ্ছে গোটা বাঁকুড়া জেলা জুড়ে, সেক্ষেত্রে একদিকে যেমন ভোটের আবহাওয়া রয়েছে, প্রার্থী প্রচার তারাও কিন্তু সেইভাবেই কিন্তু তারা প্রার্থী প্রচার সারছে, হয় খুব সকালের দিকে নাহলে ঠিক বিকেলের পরের দিকে কিছুটা যখন তাপমাত্রা একটু কমলেও কিন্তু এই তাপমাত্রার ফলে যে মানুষজন বেরাচ্ছে তারা কিন্তু যেমন একদিকে সারা শরীর ঢেকে, অন্যদিকে যে পানীয়, ঠান্ডা পানীয় বিভিন্ন সময় তারা কিন্তু পান করছে। পান করলেও কিন্তু তারা বারংবার যে ডাক্তার থেকে আরম্ভ করে তারা সবসময় যে পরামর্শ দিচ্ছে, হট করে কিন্তু সে ঠান্ডা জল বা কোনো কিছু না খাওয়া এবং একটু কোথাও সুস্থভাবে জিরিয়ে নিয়ে তারপরে, সেক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এই তীব্র দাবাদাহে একদিকে যেমন পুকুর ঘাট নালা বিভিন্ন জায়গায় শুকিয়ে যাচ্ছে, পানীয় জলের একটা তীব্র সংকটও দেখা দিতে পারে, এমনও পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। যদি আরো গরম বাড়ে এবং স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে কিন্তু আরো তাপমাত্রার বৃদ্ধির কিন্তু একটা আশঙ্কাও কিন্তু করা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আরো যদি তাপমাত্রা বৃদ্ধি হয় তাহলে কিন্তু নাজেহাল হবে শহরবাসী থেকে জেলাবাসী এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মানুষজন। দেবারতী,
একটা বিষয় জানতে চাইবো স্বরূপ, যে গতকাল হাওয়া অফিসের তরফ থেকে পূর্বাভাসে একটা যে কথা বলা হয়েছিল যে মঙ্গলবার পর্যন্ত এরকম ওয়েদার চলবে, এতে খুব একটা তফাৎ কিছু বা পরিবর্তন কিছু থাকবে না, কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও তাতে খুব একটা আবহাওয়ার পরিবর্তন কিছু হবে না, যেমন গরম আছে তেমনই থাকবে। এটা কি মানে বাঁকুড়ার ক্ষেত্রে লাগু হতে পারে বা বাঁকুড়ায় এরকম ওয়েদার বদল কি হঠাৎ করে হতে পারে, এরকম কোনো সম্ভাবনা হাওয়া অফিস বলছে কি স্থানীয়ভাবে?
দেখো, যেটা স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রে যেটা আমরা জানতে পারছি যে 23 তারিখের পরে কিছুটা হলেও আবহাওয়ার পরিবর্তন হতে পারে। কারণ আমরা এই গত কয়েকদিন বৈশাখের প্রথম থেকে যে তাপমাত্রা দেখেছি সেই তাপমাত্রার কিন্তু সেরকম কোনো পরিবর্তন নেই, ক্রমশ কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে। কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানতে পারে যে 23 তারিখের পরে কিছুটা হলেও পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে যদি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয় তাহলে কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাবে মানুষজন। কারণ এই তীব্র গরমে যে মানুষের যে নাজেহাল পরিস্থিতি সেখান থেকে কিছুটা হলেও রেহাই মিলবে। এবং সেক্ষেত্রে যেমন কৃষিক্ষেত্রে যদি আমরা ধরি এই তীব্র গরমে যে একদিকে যেমন শাকসবজির দামও হু হু করে বাড়ছে, কারণ এই গরমে সেখানেও কিন্তু যে শাকসবজি সেগুলো কিন্তু মরতে আরম্ভ করেছে। যদি নিম্নচাপ বা কোনো বৃষ্টিপাত যদি হয় তাহলে কিন্তু কিছুটা হলেও তাদেরও সুরাহা মিলবে কৃষকদের। এবং একদিকে যেমন রাজ্য সরকার স্কুল ছুটি দেওয়ার ঘোষণা করেছে, সেক্ষেত্রে যেমন স্কুল পড়ুয়া তারা কিন্তু বাড়িতে থাকবে, সেক্ষেত্রে একটা সুবিধা। অন্যদিকে কৃষকদের যদি বৃষ্টিপাত হয় তাহলেও কিছুটা একটু সুবিধা হবে এবং সাধারণ মানুষ তারাও কিন্তু এই গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি পাবে, এমনটাই কিন্তু দাবি করছে সাধারণ মানুষজন।
বেশ বেশ, একেবারেই একেবারেই সঙ্গে থাকো স্বরূপ। একই সঙ্গে দাঁড়িয়ে দেখুন, আমরা বিনোদের সঙ্গেও যোগাযোগ করেছি আমাদের অপর প্রতিনিধি, কারণ মেদিনীপুরের তাপমাত্রা সেখানে বিশেষভাবে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং খুব তাৎপর্য রাখছে, কারণ লু যে বইছে তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সেখানে চরম যে সমস্যা সাধারণ মানুষ পড়তে পারেন এই গরমে, তার একটা পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। বিনোদ জানাবেন আরো বিস্তারিত, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। বিনোদ, কি পরিস্থিতি আপাতত?
সকাল থেকে।
ভয় পাচ্ছেন যে যদি এই সময় যদি কালবৈশাখী ঝড় হয় তাতে কিন্তু ফসল ঘরে তোলা যেরকম মুশকিল রয়েছে, তার সাথে সাথে কিন্তু সকাল থেকে বিকেল পর্যন্ত যে ভোট প্রচার যে শুরু হয়েছে, ঠিক একইভাবে ভোট প্রচারের সঙ্গে তাপমাত্রাও জুড়ছে কিন্তু স্থানীয় নেতারা। এবং তোমায় বলে রাখি, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার বেশিরভাগ অংশ কিন্তু সমুদ্র উপকূল এলাকা জুড়ে। সমুদ্র উপকূল এলাকায় বালি থাকার সুবাদে গরমটা কিন্তু যেভাবে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে তাপটা কিন্তু প্রচন্ড ভাবে বাড়ছে এবং ছুটি কাটানোর জন্য বহু মানুষ কিন্তু এই মুহূর্তে বেছে নিয়েছে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি সহ যে সমুদ্র উপকূল বা পর্যটন কেন্দ্রগুলি রয়েছে। কিন্তু এই গত দুদিন ধরে দেখা যাচ্ছে যে এতটাই তাপমাত্রা বেড়েছে, সে কারণে ছুটি কাটানো তো দূরের কথা, সমুদ্রমুখী হচ্ছে না সাধারণ মানুষ। কারণ এখানেও কিন্তু সেই একইভাবে জলের যে সমুদ্রের যে ঢেউয়ের মধ্যে যে আনন্দ কোলাহল করার কথা, কিন্তু ততটা কিন্তু হচ্ছে না। এবং যথারীতি এবার বিশেষজ্ঞরা বলছেন যে 11টা থেকে 4টা পর্যন্ত বাড়ির মধ্যে থাকা, সেটাই কিন্তু অনেকে নিয়ম মেনে সকাল 11টা থেকে 4টা পর্যন্ত বাড়িতে থাকারই কিন্তু।
ঠিক, একেবারে ঠিক, বিশেষ যে সতর্কবার্তা দেওয়া হচ্ছে সেগুলো নজরে রাখতেই হবে আমাদেরকে। ধন্যবাদ বিনোদ এবং স্বরূপ, তোমাদের দুজনকেই। নজর রাখছিলাম আমরা পরিস্থিতি কোন জায়গায় যায় তার দিকে।